বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে সেমি পিওর সিল্কের উপরে হাতের কাজ করা অনেক দারুণ দারুণ শাড়ি। তাই রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরোটাই দেখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন আর সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমাদের সঙ্গে আছেন। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকাতে 80 টাকা এবং ঢাকার বাহিরে অন্যান্য জায়গায় 150 টাকা। আমি আজকে ঢাকা থেকে আমরা যশোরে এসেছি। আজকের জন্য যারা নেবেন তারা সারা বাংলাদেশের আমাদের ডেলিভারি চার্জটা 150 টাকা। আমি থাকবো এখানে কয়েকদিন, 7-8 দিন থাকবো হয়তো যশোরে। আপনারা দোয়া করবেন যেন আপনাদেরকে ভালো কোনো প্রোডাক্ট দিতে পারি, ভালো ভালো প্রোডাক্ট দিতে পারি। আমাদের ডেলিভারি চার্জটা এখানে আজকে কয়েকদিন যশোরে আসি, দাম এখানে মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ হবে। যশোর থেকে আমরা কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি। অনেক দারুণ দারুণ কিছু দেওয়ার চেষ্টা করছি। তাহলে দেখাতে শুরু করি, আর দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। অনেক দারুণ দারুণ কালার আছে। এটা যেটা গোলাপি কালারের মধ্যে আছে, আর এটা একটা কালার আছে দেখেন, এটা রয়্যাল ব্লু কালার না, এটা নীল, এটা একটা নেভি ব্লু টাইপের কালার, কিন্তু একটু শেডটা দুই রকম টোনে আছে। অনেক দারুণ হবে কালারটা। এই একটা হবে, এইটা একটা আছে, আর এটা হচ্ছে কচি কলা পাতা, কচি কলা পাতা কালার এটা। আর এটা এই যে এটা এই দেখেন একটু গাঢ় গোলাপি এবং ম্যাজেন্টার মাঝখানের কালারটা অনেক দারুণ হবে। আর এটা হচ্ছে লাল কালারের মধ্যে আছে। আর এটা হয় যে হালকা হালকা সোনালি রঙের মধ্যে আছে। আর এটা হচ্ছে এই যে গাঢ় সবুজ, এটা পিত্তি টাইপের কালার হবে। আর এটা হবে কালোর মধ্যে আছে।
আপনারা চাচ্ছিলেন এই শাড়িগুলা, আপনারা যার লাগে ঝমঝম করে নিয়ে নেবেন, ঝটপট নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর হবে শাড়িগুলা, অনেক দারুণ হবে, কাজের ফিনিশিংগুলো অনেক সুন্দর। সেমি পিওর সিল্ক শাড়ি, এটা সম্পূর্ণটাই এমন হবে শাড়িটা। আর এইটা হবে ভিতর সাইডটা এইভাবে আছে এবং পুরো শাড়িটা এইভাবে আছে, সম্পূর্ণ শাড়িটা এই যে এমন আছে এবং ব্লাউজে এই যে এখানে কাজ করা আছে এবং এদিকে কাজ করা আছে, দুইটা কাজ আছে, এইভাবে কাজ করা আছে। দারুণ হবে শাড়িগুলা, যার যেটা লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, অনেক দারুণ শাড়ি হবে। দেখেন কত সুন্দর হবে এগুলা, একদম মিসমিসা কালো। এটা আপনারা যার পছন্দ হবে এবার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপেও আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। অনেক দারুণ শাড়ি, একদম কালো মিসমিসা কালার হবে এটা। এগুলা দেখবেন অন্যান্য জায়গায় এক একজন এক এক রকম দামে বিক্রি করে, অনেক দাম, কেউ 15, 16, 10, 12, 8, 7 এমনভাবে বিক্রি করে। আমরা খুবই রিজনেবল রাখার চেষ্টা করছি। মাত্র 5500 টাকা দাম। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, অনেক দারুণ শাড়ি। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে আর একটা শাড়ি, দেখেন কত দারুণ হবে কালার কম্বিনেশনটা, সুতার কালারটা এই যে এত সুন্দর হবে। এই যে দেখেন কত দারুণ। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এই যে আঁচলের অংশটা দেখেন কত দারুণভাবে কাজ করা আছে। আঁচলের পরের অংশটা যে এমন হবে, এইভাবে আছে, এইভাবে করা আছে এটা। এই যে এত দারুণ হবে পুরো শাড়িটা, এইভাবে কাজ চলে গিয়েছে দেখেন। বিশেষ করে কালারটা অনেক সুন্দর হবে। আর এটা হবে ব্লাউজের অংশ, প্রত্যেকটা শাড়িতেই ব্লাউজের পিস দেওয়া আছে, অনেক দারুণ হবে শাড়িটা। পুরাটা দেখলেন কত সুন্দর হবে। যাদের পছন্দ হবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 5500 টাকা। অনেক দারুণ হবে শাড়িগুলা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে এই যে দেখেন সোনালি কালারটা কত স্ট্যান্ডার্ড কালার, এটা অনেক স্ট্যান্ডার্ড কালার।
এসব শাড়িগুলো যখন পরবেন দেখতেই যেন ভালো লাগবে। অনেক দারুণ শাড়ি, অনেক স্ট্যান্ডার্ড শাড়িগুলা, দেখেন কত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগছে। আচ্ছা, আর এটা হচ্ছে আঁচলের অংশ, আর আঁচলের পরের অংশটা এই যে এইভাবে আছে এবং পুরো শাড়িটা এই যে এত সুন্দরভাবে কাজ করা আছে, এইভাবে এত সুন্দরভাবে কাজ করা আছে সম্পূর্ণ শাড়িটা এই যে এমন হবে, এইভাবে আছে। এবং সম্পূর্ণ শাড়িটা দেখেন কত দারুণভাবে কাজ করা আছে। এবং এই যে একটা পাড় এবং এই সাইডে একটা পাড় করা আছে ব্লাউজের, এবং এই যে পুরো শাড়িতে প্রায় কাজ করা আছে। অনেক দারুণ হবে শাড়িটা, আপনাদের যার যেটা পছন্দ হবে আপনারা নিয়ে নেবেন। দারুণ দারুণ কালারের শাড়ি, আপনারা এবার স্ক্রিনশট নেবেন। দেখেন কত সুন্দর শাড়িগুলা, দাম মাত্র 5500 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে যে লাল কালারের মধ্যে আছে, এই যে এটা লালের মধ্যে আছে। দেখেন এই শাড়িটা যে এত সুন্দর হবে, এত দারুণ হবে এটা। এটা অ্যাপ্লিকের কাজ করা, এটা অনেক দারুণ হবে শাড়িটা। এটা হচ্ছে আঁচলের অংশটা এমন হবে, এত সুন্দরভাবে চলে গিয়েছে। এবং আঁচলের পরের অংশটা এই যে এইভাবে আছে, আঁচলের পরের অংশটা এই যে এমন হবে। অনেক দারুণ কালারটা, দেখেন কত সুন্দর কালারটা, দারুণ হবে। আর এইটা হচ্ছে যে ভিতরের অংশটা এমন চলে গেছে এবং কুচিতে এইটা পড়বে, কুচিতে এই যে এমন একটা প্রায় এইভাবে করা আছে, এটা কুচিতে পড়বে, দেখতে অনেক দারুণ লাগবে। এবং এই যে ব্লাউজের কাপড় এখানে আছে, ব্লাউজের ইয়েটা এই যে এখানে আছে, এই একটা এবং এই একটা, দুইটা আছে, দুই সাইডে দুইটা আছে। অনেক দারুণ হবে শাড়িটা, যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, এমন সুন্দর হবে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দেখেন কত সুন্দর হবে শাড়িটা, দাম মাত্র 5500 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হবে আর একটা শাড়ি, দেখেন কত সুন্দর হবে শাড়িগুলা, দেখতেই যেন ভালো লাগছে। এটা হবে আঁচলের পোর্শনটা, দেখেন এটা এত সুন্দর হবে আঁচলটা। আর আঁচলের পরের অংশটা এই সাইডে আছে, এই সাইডটা হবে এই যে এইভাবে দেখেন কত দারুণ হবে শাড়িটা, অনেক দারুণ লাগছে দেখতে। এই যে দেখেন এত সুন্দর হবে শাড়িটা, দেখতেই যেন ভালো লাগছে, অনেক দারুণ হবে। এখানে ব্লাউজের কাজ আছে এবং এই সাইডে আছে, দুই সাইডে ব্লাউজের কাজ আছে। দারুণ হবে শাড়িটা, যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র 5500 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হবে আর একটা শাড়ি, দেখেন কত সুন্দর হবে এগুলা। এটা হচ্ছে শাড়ির আঁচল, এখান থেকে শুরু, এই যে এমন হবে। আর আঁচলের পরের অংশটা হবে এই যে এইভাবে আছে। এটা হচ্ছে আঁচলের পরের অংশটা, এই যে এমন হবে। এবং ভেতরটা সম্পূর্ণ এইভাবে কাজ করা আছে, এত দারুণভাবে কাজ করা আছে। এবং এইটা হচ্ছে ব্লাউজের কাজটা, অনেক দারুণ হবে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, যার যেটা পছন্দ সেটা নেবেন। এটা আঁচল এখান থেকে শুরু হয়েছে এবং এই যে এমন হবে, এইভাবে হবে এটা। দাম মাত্র 5500 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা শাড়ি, সবুজ কালারের মধ্যে আছে। এটা যেখান থেকে শুরু হয়েছে এইভাবে হবে, দেখেন শাড়িটা এমন, এবং এই যে এইভাবে আছে, এই যে এমন হবে শাড়িটা, ভিতরটা এমন হবে, এইভাবে আছে ভেতরটা। আর পুরা শাড়িটা এই যে এইভাবে কাজ করা আছে, প্রায় সম্পূর্ণ শাড়িতে কাজ করা আছে। এবং এটা হবে ব্লাউজের কাজ, অনেক দারুণ হবে, পুরাটা লম্বা করে দেওয়া আছে ব্লাউজের কাজটা। শাড়িগুলো অনেক সুন্দর হবে, যার যে কালারটা পছন্দ হবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র 5500 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হবে যার একটা, দেখেন কালারগুলো কত দারুণ হবে এবং কাজের ফিনিশিংটা। এটা দেখেন যে বাটিকের মধ্যে আছে। এটা আছে আঁচলের পোর্শনটা এমন হবে, আর আঁচলের পরের অংশটা এই যে এইভাবে আছে, এই যে এমন আছে এইভাবে। দেখেন কত সুন্দর হবে, অনেক দারুণ হবে এটা। এই বাটিকের মধ্যে আছে এটা, দেখেন কত সুন্দর হবে এটা। এটা আর এটা হচ্ছে এই যে ব্লাউজের কাজ এখানে আছে, এই সাইডে বড় করে করা আছে এবং কালারটা অনেক স্ট্যান্ডার্ড কালার।
দেখেন কত সুন্দর হবে শাড়িটা, দেখতেই যেন ভালো লাগছে, অনেক দারুণ হবে এটা। এই বাটিকের শাড়ি এগুলোর দাম একটু বেশি হয়, কিন্তু আমরা 5500 টাকাতেই দিয়ে দিলাম এটা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা শাড়ি, এটা এমন হবে, এইভাবে আছে। এটা হচ্ছে যে আঁচলের কাজটা এমন হবে, এই যে এখান থেকে শুরু হয়েছে, আর আঁচলের পরের অংশটা এই যে এমন আছে, এইভাবে আছে। পুরো শাড়িটা এই যে এমন হবে, এইভাবে আছে। এই সাইড এবং এই সাইডটা সেম ভাবেই এই যে এইভাবে কাজ করা আছে, এবং ভিতরটা হবে এই যে এটা হচ্ছে ব্লাউজের কাজ, আর এটা সম্পূর্ণ এই যে একইভাবে কাজ করা আছে শাড়িতে। অনেক দারুণ হবে, বিশেষ করে শাড়ির কালারটা অনেক সুন্দর, ডুয়েল টোনের একটা শাড়ি, দেখেন কত সুন্দর। আচ্ছা, দাম মাত্র 5500 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা শাড়ি, অনেক দারুণ হবে, দেখেন এটা এই যে এমন আছে। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা এই যে এমন আছে, এইভাবে আছে। আর আঁচলের পরের অংশটা এই যে এইভাবে আছে। এটা হচ্ছে যে এমন আছে আঁচলের, দেখেন এইগুলো শাড়িটা এই যে এত সুন্দর হবে, দারুণ হবে শাড়িটা, এবং সম্পূর্ণ শাড়িটা এই যে এত সুন্দর হবে। আর এটা হবে ব্লাউজের কাজ, দারুণ হবে শাড়িটা, এই যে এমন হবে। যার যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র 5500 টাকা। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।